যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম একটা action camera কেনার জন্য। শসা কত করে? তো ছোট শসা দেন আমারে। কয়েকটা অ্যাক্সেসরিজ পাবেন, এই মাউন্টটা পাবেন, এটা দেখেন।
70,000 টাকা, প্রাইস 55,000 টাকা, 53,000,
ভাগ্যক্রমে এক আপুর সাথে দেখা হলো। আপু নিজেও একটি action camera কেনার জন্য এসেছেন। চলে গেলাম পছন্দের একটি শপে। পছন্দের শপে গিয়ে বিভিন্ন অ্যাকশন ক্যামেরার দাম জিজ্ঞেস করলাম। এখন এই ভাইয়ের কাছ থেকে শুনুন অ্যাকশন ক্যামেরার দাম কোনটার দাম আসলে কত।
মাত্র 70,000 টাকা, প্রাইস 55,000 টাকা, 53,000, তার 49,000।
অ্যাকশন ক্যামেরার এই আকাশচুম্বী দাম শুনে আসলে আমার ব্লগার হওয়ার স্বাদটা মিটে গেছে। একটা অ্যাকশন ক্যামেরার দামই যদি এত হয়, এরপরে আছে মাইক্রোফোন কিনতে হবে, কনভার্টার কিনতে হয়, ব্যাটারি কিনতে হয়, একটা ভালো হেলমেট প্রয়োজন, এছাড়া আরও নানা অ্যাক্সেসরিজ আছে। এই সব মিলিয়ে আরও 15,000 টাকার মতো খরচ করতে হবে। না ভাই, আপনাকে 60-70 হাজার টাকা খরচ করে action camera কিনতে হবে না। যাদের ভালো একটি স্মার্টফোন আছে, মাত্র 299 টাকা দিয়েই আপনি GoPro, DJI এর মতো সুপার স্টেবিলাইজ ব্লগ ভিডিও বানাতে পারবেন। আমি আমার S10, যেটা প্রি অনড, এই স্মার্টফোন দিয়েই DJI, GoPro এর মতো ভিডিও করতে পেরেছি আলহামদুলিল্লাহ। কিভাবে মোবাইলের সেটিং করবেন সেটা একটু পরেই দেখাচ্ছি। আগে আমার মোবাইল দিয়ে ভিডিও কেমন হলো সেটা চলুন দেখা যাক। ভিডিওর কোয়ালিটি দেখে আশা করছি বুঝতে পারছেন, মোবাইল দিয়ে ভ্লগ ভিডিও করলে আসলে অতটা খারাপ হয় না। বেশিরভাগ ক্ষেত্রে বড় বড় ইউটিউবাররা ভালো মানের মোবাইল দিয়েই ব্লগ ভিডিও করে থাকেন। ভিডিও বানানোর জন্য ভালো একটি স্মার্টফোন থাকার পরেও আবার যদি মোটা অঙ্কের টাকা খরচ করে একটা action camera কিনতে হয়, এটা আসলে আমার মতো অনেকের জন্যই সম্ভব হয় না। তবে ভিডিও বানানোর শখ তো আমাদের সবারই আছে, তাই শখ পূরণ করার জন্য স্মার্টফোনটিকেই ব্যবহার করা যেতে পারে। আমি বুদ্ধি করে আমার স্মার্টফোনটিকেই কাজে লাগিয়ে ফেললাম। আমরা তো আসলে প্রফেশনাল ব্লগার না, ব্লগ ভিডিও থেকে কোনো ইনকামও আসবে না, শুধুমাত্র শখ পূরণ করার জন্যই ভিডিও বানানো। অথবা এমন হয় আপনি কোথাও ঘুরতে গেছেন, অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন, কিন্তু ভিডিও করতে পারছেন না। ঠিক এই সময় আপনার এই স্মার্টফোনটি আপনার action camera হিসেবে কাজ করতে পারে। আমার এই ফোনে ফুল HD রেজলিউশনে স্টাবিলাইজ অপশন চালু রেখে ভিডিও করা যায়। আর যদি আপনি স্টাবিলাইজ ছাড়া ভিডিও করতে চান তাহলে তো 4K রেজলিউশনে করা যাবে, কিন্তু সেক্ষেত্রে ভিডিও শেকিং হবে, ভিডিওতে একটু ঝাঁকুনি থাকবে, যেটা দেখতে আসলে ভালো লাগবে না। যেহেতু বাইক থেকে ভিডিও রেকর্ডিং করতে হবে, সেহেতু স্টাবিলাইজ ছাড়া ভিডিও করলে দেখতে একেবারেই বাজে লাগবে।
ব্লগ ভিডিও বানানোর জন্য ফুল HD resolution যথেষ্ট। আশা করছি আমার এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন এখানে যথেষ্ট স্টাবিলাইজ করা হয়েছে এবং ভিডিও কোয়ালিটি যথেষ্ট ভালো মানের এসেছে। কিভাবে আসলে স্মার্টফোন দিয়ে এত সুন্দর ব্লগ ভিডিও বানাবেন সেই বিষয়টাতে আসলে ক্লিয়ার করি আপনাদেরকে। তো আসলে দুইভাবে আপনারা এই রেকর্ডিং করতে পারেন। এক হচ্ছে আপনারা হেলমেটে লাগাতে পারেন, আর দ্বিতীয়ত আপনারা চেস্টে বা বুকের এখানে লাগাতে পারেন। হেলমেটে লাগাইলে হেলমেটের জন্য আলাদা মাউন্ট পাওয়া যায়, যেটা হচ্ছে মোবাইল মাউন্ট। এই মোবাইল মাউন্ট কেনার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আরেকটা হচ্ছে চেস্ট মাউন্ট, যেটা হচ্ছে আপনার চেস্টের মধ্যে থাকবে বা আপনার বুকের এখানে রাখবেন, যেটা আসলে কমফোর্টেবল এবং এটাই ভালো। আমি চেস্ট মাউন্ট কিনে ব্যবহার করছি। চেস্ট মাউন্টটা হচ্ছে এমন এক মাউন্ট যেটা আপনি ইচ্ছা করলে দেখতে পারবেন যে আসলে কি রেকর্ডিং করছেন। আর হেলমেট থেকে দেখতে গেলে একটু কনফিউশন লাগবে বা দেখতে একটু প্রবলেম ফেস করতে পারেন। চেস্ট মাউন্ট কেনার লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। কথা বলতে বলতে আমরা একটা স্থানীয় একদম গ্রামের একটি বাজারে চলে এসেছি। তো এইখানে আসলে মাঝে মাঝে আমি বাজার করতে আসি, আমার খুবই ভালো লাগে। একেবারে গ্রামের ভেতরে একদম স্থানীয় লোকাল একটি বাজার, যেখান থেকে আসলে টাটকা শাকসবজি পাওয়া যায়।
শসা কত করে?
660।
দেন তো ছোটো শসা দেন আমারে।
কত দিবেন?
দেন অল্পই দেন, শসা আছে তো দেখে ভালো লাগলো, এই জন্য 1 কেজি নেই।
সরষে ফিরে সরষে
হয়ে গেছে না 1 কেজি?
1 কেজি বেশি হয়েছে, অনেক 1 কেজি দিয়ে।
1.5 কেজি না থাক থাক দেন 1.5 কেজি দেন।
তো আসলে শশা দেখে খুব ভালো লাগলো, শশা কিনে ফেললাম। ওয়্যারলেস মাইক্রোফোন মোবাইলে লাগিয়ে ভিডিও রেকর্ড করলে কী ধরনের সাউন্ড কোয়ালিটি আসে চলুন সেটা দেখি। সাউন্ড রেকর্ড করার জন্য বয়ার যে ওয়্যারলেস মাইক্রোফোন আছে, মডেল নাম্বার হচ্ছে V10, এই মাইক্রোফোনটা আমি ব্যবহার করছি।
বয়া ওয়্যারলেস মাইক্রোফোনটা লাগাইলাম, লাগানোর পরে এখন কথা বলতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি যে আসলে ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে ব্লগ ভিডিও কি করা যাবে কিনা বা করা যায় কিনা। ওয়্যারলেস মাইক্রোফোন দিয়ে ব্লগ ভিডিও আসলে এইটাই আজকে এখনই প্রথম, আমি প্রথমবার পরীক্ষামূলকভাবে চেষ্টা করতেছি যে আসলে কোনো রেকর্ডিং করা যায় কিনা। অ্যাকচুয়ালি একটা ব্লগ ভিডিও বানাতে গেলে ভালো মানের সেট আপ, ভালো মানের ক্যামেরা, ভালো হেলমেট সব কিছু মিলিয়ে অ্যাক্সেসরিজ দিয়ে প্রায় 60-70 হাজার টাকা খরচ হয়ে যায়। কারণ আপনি ভালো ক্যামেরা দিয়ে যদি শুটিং না করেন বা ভিডিও না করেন তাহলে কিন্তু ভিডিও কোয়ালিটি ভালো হবে না। আর ভালো মানের একটা ক্যামেরা কিনতে গেলে, action camera যদি কিনতে যান, এই অ্যাকশন ক্যামেরার দাম 50-55 হাজার, 60 হাজার টাকা পড়ে যায়, সাথে অ্যাক্সেসরিজ, সাথে আবার মাইক্রোফোন লাগানোর একটা ঝামেলা, এরপরে হচ্ছে আবার কনভার্টার, ব্যাটারি, সব মিলিয়ে আসলে একটা হিউজ অ্যামাউন্ট খরচ হয়। এখন এই হিউজ অ্যামাউন্ট খরচ না করে যদি আপনি আপনার মোবাইলটাই ব্যবহার করতে পারেন, মোবাইলটা দিয়ে যদি ভালো মানের ব্লগ ভিডিও বানাতে পারেন, তাহলে সমস্যা কোথায়?
আর যখন আপনি আর্ন করতে পারবেন, যখন আপনার ইনকাম হবে, বুঝতে পারছেন যে না আপনার আরেকটু ভালো সেট আপ দরকার, তখন আপনি একটা ভালো action camera কিনে ফেললেন, কোনো সমস্যা নেই। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি কোনো ইনকাম করতে পারছেন তখন আপনার এই ছোট মোবাইল দিয়ে আসলে শুরু করা উচিত। যে ভালো একটা সেট আপ নিয়ে শুরু করে কিন্তু শেষ পর্যন্ত আসলে ওই ইটা পাওয়া যায় না, মানে লক্ষ্যে পৌঁছানো যায় না, যেটা আসলে এক্সপেকটেশন থাকে। মানে আমাদের এক্সপেকটেশনটা যেরকম সেই অনুযায়ী কিন্তু আমরা রেজাল্ট পাই না।
তো এখন চলুন চেস্ট মাউন্টটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দারাজ থেকে অর্ডার করলে এরকম একটা প্যাকেটের ভিতরে কয়েকটা অ্যাক্সেসরিজ পাবেন। এটা হচ্ছে মূলত বডিতে লাগাতে হবে। তারপরে এই মাউন্টটা পাবেন, এটা হচ্ছে মোবাইল মাউন্ট। আর এটা একটা পাবেন হচ্ছে বোল্ট। এইটা এখন কিভাবে লাগাবেন? তো প্রথম কাজ হচ্ছে এইটা লাগানো। এটা কোথায় লাগাবেন? এটা এইভাবে লাগানো যায়, মানে এটা উপর থেকে যদি আপনি চান, এখানে হুকের মতো আছে দেখতে পাচ্ছেন, এখানে এটা চাপ দিলে স্প্রিং করবে। এটা চাপ দিয়ে ঠিক এইভাবে লাগিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে একটা পজিশন। আর যদি চান যে না আপনি অপোজিটে লাগাবেন, তাহলে ঠিক অপোজিটে এইভাবে লাগাতে পারেন, দুই পাশে লাগানো যাবে। এটা আপনার যেভাবে সুবিধা এইভাবে লাগাতে পারেন। এরপর হচ্ছে এই মোবাইলের কেসটা বা মোবাইলের মাউন্ট, এটা লাগাইতে হবে কিভাবে? এটা ঠিক এইখানে এই যে মাঝখানে বরাবর দেখুন যেখানে ফাঁকা আছে, এই মাঝখানে বরাবর যদি আমরা এইভাবে এখানে বসিয়ে দিই, খুব সুন্দর এখানে বসে যাবে। এটা ঠিক আপনি ঘুরিয়েও লাগাতে পারেন, যদি আপনার মনে চায় যে আপনি ঘুরিয়ে লাগাবেন, এইভাবে লাগাবেন, সেটাও লাগাতে পারেন। আমরা ঠিক এইভাবে লাগিয়ে অথবা এইভাবে লাগিয়ে যেভাবে আমাদের সুবিধা হয় এভাবে আমরা লাগিয়ে, এরপর হচ্ছে যে এই বোল্টটা আছে, এই বোল্ট ঠিক এই বরাবর আমাদের লাগিয়ে ফেলতে হবে। তো এটা ভালোভাবে টাইট দিলেই আমাদের হয়ে গেল। এটা আপনার বডিতে কিভাবে লাগাবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে আমাদের মাউন্ট লাগানো শেষ, এখন এটা বডিতে কিভাবে লাগাবেন। আমাদের এই চেস্ট মাউন্টটা ফিটিং করা শেষ। এখন এই চেস্ট মাউন্ট আমরা বডিতে ফিটিং করবো। এটা বডিতে ফিটিং করা খুবই সহজ, জাস্ট এক হাতটা এই পাশে দিয়ে আর এটা এইভাবে মাথায় পরে ফেলতে হবে। এখন এই পিছন থেকে আমার যে হুকটা আছে, এই হুকটা আমি এইভাবে লাগিয়ে দেব। দেখেন আমার চমৎকার ফিটিংটা হয়ে গেছে। এইখানে এখন আমি মোবাইল রাখতে পারবো, এখানে মোবাইল রাখতে পারবো। তারপরে এটা আবার দেখবেন, এটা আবার আমি ইচ্ছা করলে নিচে উপরে যেদিকে খুশি সেদিকে আমি এটা রোটেট করতে পারবো। মাউন্টটা যাতে বাইরে থেকে দেখা না যায় সেই জন্য আমরা এরকম একটা ডাস্ট কোট করতে পারি, যে ডাস্ট কোটটা আসলে এমনিতেও আমাদের দরকার। তারপরে এরকম একটা ডাস্ট কোট যদি আমরা পরে ফেলি এইভাবে, তাহলে কিন্তু আমাদের চেস্ট মাউন্টটা আর দেখা যাবে না। তো ডাস্ট কোটটা আমরা এইভাবে পরে ফেলবো।
ডাস্টটা বের করে ফেলে আমার এখানে সামনে মোবাইলটা এইভাবে থাকবে। মোবাইলটা ঠিক এইভাবে রেখে দিলাম, আমার চমৎকার। তো এইভাবে রেখে আমরা যদি রেকর্ড করি, আশা করছি চমৎকার একটি রেকর্ডিং হবে। এবং এটা আমরা ইচ্ছা করলে রোটেট করে সামনে পিছনে নিতে পারি যেভাবে খুশি, এবং সামনে থেকে আমরা দেখতেও পারি যে আসলে কী রেকর্ড হচ্ছে।